আমি এখন হাঁস রান্না করব। হাঁস রান্না করার জন্য হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এইদিকে মশলাটা তৈরি করে নিব। এর মধ্যে আমার বাটা মশলা, গুঁড়া মশলা, লবণ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে সব মশলাগুলোই বাটা মশলার ফ্লেভার পাওয়া যাবে। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভেজে নেব। মশলাটা এখন হতে থাক। আর এখন আমি হাঁসটা কেটে নিয়েছি, আর হাঁসটা এখন আমি ধুয়ে নেব। চুলায় আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন হাঁসগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। হাঁসের মাংসটা আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংসটা যত কষানো ভালো হবে, টেস্ট কিন্তু তত ভালো হবে, আর কালারটাও খুবই সুন্দর আসবে। এই তো আমি হাঁসের মাংসটা কষিয়ে নেব। হাঁস থেকে কিছুটা পানি বের হবে, পানিটা শুকায় গেলে তারপরে আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। দেশি হাঁস একটু সিদ্ধ হতে সময় লাগবে। ঝোলটা একদমই শুকিয়ে নেব। কষানো সময় যে পানিটা বের হবে সেটা সম্পূর্ণ শুকিয়ে নিয়ে তারপরে আমরা নতুন করে ঝোল দেব। এই তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন এটা সিদ্ধ হতে থাকবে। এটা সিদ্ধ হলে আমরা নামিয়ে নেব। এই তো আমার হাঁস রান্না হয়ে গেল। একটু ঝোল ঝোল রাখতে চাইলে এখনই নামিয়ে নেব, আর ঝোল না রাখতে চাইলে আর একটু চুলার উপরে রেখে দেবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।